মাই ঘুমাই।
কালো তুই।
তুই কইব তুই কইব।
না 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 না।
এই আবু মাথা ফাটালিছে, আবু মাথা ফাটালিছে।
मेरा नाम आदमी ठाकुर है।
মুখ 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 দেখি দেখি আবু দেখি চিকু।
मेरा नाम भी राजवीर ठाकुर है, मेरा नाम भी राजवीर ठाकुर है।
শান্ত আছে।
আমি তো বলছি মেয়ে কইছি রে, এত শান্ত কইছি রে, ছেলে এত শান্ত, বড় জিনিস কইব। राजवीर, राजवीर है नाम इसका।
পরিমিতা গিয়া দাঁড়াইছে।
সেকো।
না।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আজকে আমরা চলে এসেছি একজন দিদির বাড়ি। তো দিদির বাড়িতে গিয়ে, মানে শিলচরেই দিদির বাড়ি, দিদির বাড়িতে গিয়ে এখানে পেলাম একটা ডগ। ডগ তো এমনি আমাদের প্রচণ্ড ভয় লাগে, আমারও ভয় লাগে, প্রাচীরও ভয় লাগে। তো চিকুও আমাদের আমাদের সঙ্গে ছিল, তো চিকুও ডর পেয়ে মানে ভয় পেয়ে গেছে। এ দেখো সিন ডগটা, ডগটাকে দেখে আমার প্রচণ্ড ভয় লেগে গিয়েছিলো, তাই আমি একদম পেছনে চলে গিয়েছিলাম। তো ওরা ডগ দিয়ে খেলাধুলা করছে, আর চিকুও ডগটাকে দেখে খুশি হচ্ছিলো, আবার ভয়ও পাচ্ছিলো, কারণ চিকু ফার্স্ট টাইম ডগকে মানে কাছাকাছি একদম সামনাসামনি দেখেছে। তো আমরা ওদের বাড়িতে এসেছি সন্ধ্যার টাইমে, মানে তো আটটা বাজে। তো এখানে আমরা মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো চার সাথে মিষ্টি সিঙ্গারা আমরা খাচ্ছি। তো খেয়ে দিয়ে তারপর আমাদের দিদি বলল যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য। তো এখানেই আমরা ছিলাম, আর আমি কিছু আমি আর Prachi মিলে শর্টস ভিডিও বানিয়েছিলাম। তো খুব এনজয় হয়েছে, কিন্তু একটা প্রবলেম ছিল, ওদের বাড়িতে মাছের বেশি ছিল, কারণ এদিকে তোমার বৃষ্টি কিছুদিন আগে বৃষ্টি তো হয়ে গিয়েছিলো, তো এদিকে মশার সম্ভাবনাটা বেশি। মশার জন্য আমি এখানে বসে থাকতেও পারছিলাম না। আর তাদের টিভিতে আমরা আমাদের চ্যানেলের চ্যানেলটাকে তোমার দিয়ে চ্যানেলটাকে খুলে তারপর আমরা এদিকে ভিডিও দেখছিলাম, খুব এনজয় করেছি। আর Prachi এদিকে নাচ নাচানাচিও করছিল, তো খুব ভালোই লাগলো। কী কী রান্না করেছে দিদি? তোমার মাছের তরকারি, তারপর তোমার চিকেন, চিকেনও খুব জাল হয়েছিল, ডাল ভাজা, অনেক কিছু রান্না করেছে। তো এখানে খাওয়া দাওয়া করে তোমার লেট হয়ে গিয়েছিলো, চিকু ঘুমিয়ে পড়ে গিয়েছিলো, Prachiও। তো আমরা এখান থেকে তোমার দেড়টা বা দেড়টা বেজে গিয়েছিলো, এখান থেকে চলে গিয়েছি আবার যেখানে ওই আমার দেওর থাকে সেখানে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।